হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, যে সমস্ত পুরুষ মানুষরা অকালে যৌবন শক্তি হারিয়ে ফেলেছেন এবং যার কারণে নিজের সঙ্গে সম্পূর্ণভাবে তৃপ্তি করতে পারেন না, এক দু মিনিটের মধ্যে বীর্য বেরিয়ে যায় কিংবা শরীরের উত্তেজনা আগের থেকে অনেক কমে গেছে, তাদের এই গোপন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যা ঠিকঠাক ব্যবহারে আপনি আপনার হারানো যৌবন পুনরায় ফিরে পেতে পারবেন। এর জন্য প্রথমে বেশ কিছু palonk শাকের গাছ সংগ্রহ করবেন এবং লক্ষ্য রাখবেন palonk শাকের মধ্যে যেমন গাছের পাতা, কাণ্ড এবং শিকড় সবই থাকে। তারপর palonk শাকগুলিকে যে কোনো উপায়ে বেশ করে থেতো করে এর রসটি বের করবেন এবং রসের পরিমাণ হতে হবে মোটামুটি হাফ কাপের মতো। তারপর এর রসের সাথে তিন চামচ খাঁটি মধু মিশিয়ে রাতে শুতে যাবার আগে খেয়ে নেবেন। তারপর সহবাস করবেন। তাহলে দেখবেন এই জিনিসের গুণে আপনার ভিতর অনেক কিছু বদলে যাবে। এইভাবে একটানা পনেরো থেকে কুড়ি দিন এটি খেয়ে যাবেন, তাহলেই আপনার কখনোই গোপন সমস্যা থাকবে না।